রবিবার দিনটা না ঘরে একা একা আর বসতে ইচ্ছা করে না, তাই বেরিয়ে পড়লাম একা একাই সুন্দর করে সেজে। চলো এখানে সামনে একটা মেলা আছে যে তোমাদের একটু দেখাই। জগন্নাথের রথের উপলক্ষে মেলাটা বসেছিল, আজ মনে হয় তো লাস্ট দিন, তাই অনেক কিছুই দেখো না মিসিং। দোলনাগুলোও অনেক কিছু উঠে গেছে বাচ্চাদের, আর এই যে খেলনাগুলো এখনও দেখলে আমার কিনতে ইচ্ছা করে। আর এই হারকানের দোকান তো আছেই, মেয়েদের তো এটাই বড় আকর্ষণের জিনিস। এটা হচ্ছে কিন্তু সেলের দোকান, যে যত পারো জিনিস নাও মাত্র 30 টাকা করে। আর এরকম মেলায় একটা সেলের দোকান না থাকলে ভালো লাগে বলো তো? কী সুন্দর মেলার দুপাশ দূরে দোকান। আমার তো কিছু একটা কিনতে খুব ইচ্ছে করছিল, কিন্তু ভাবলাম থাক, একা একা এসেছি আর কিছু এখন কিনবো না, বরঞ্চ চা খাই মন ভরে এবং খাবার খাই। দেখো না এখানের মধ্যে একটা আংটি আমার এত পছন্দ হয়েছে যে বলার ভাষা পাচ্ছি না, কি সুন্দর লাগছিল, চকমক করছিল। আর এই যে এই খাজা গজা জিলিপি মালপোয়ার দোকান ছাড়া তো মেলাটা একদমই অসম্পূর্ণ। মেলার জিলিপি যে না খেয়েছে সে তো জানে না কী স্বাদ সে হারিয়েছে। আর আমাদের বাড়ির সামনেটাই এরকম একটা কাছের দুর্গা মন্দির মতন আছে, দেখলেই মনে হয় দুর্গাপুজো দুর্গাপুজো চলে এসছে। ওই যে বললাম না আমার চায়ের নেশা, কিছু জিনিস কিনি না কিনি চা কিন্তু খাবোই। তাই এক ভাত চা নিয়ে তোমাদেরকে welcome জানালাম আমার ব্লগে। আর তারপরেই বাবা বললো চল তোকে আজকে একটা ভালো দোকানে খাবার খাই। এই যে ভুক্কার বলে এই দোকানটা হয়েছে আমাদের ওখানে, সেখানেই গেছিলাম। এটা আমার বাবার একটা বন্ধুর দোকান, সেখান থেকে আমি কিছু খাবার অর্ডার করেছিলাম। চাউমিনটা নিয়েছিলাম মায়ের জন্যে, আর ললিপপ ভাজা নিয়েছিলাম আমার জন্যে। চলো দেখে নিই কেমন বানিয়েছে। এত সুন্দর দেখতে লাগছে যে খাবো কি, মনে হয় দেখেই যাই। উপরে তবে স্প্রিং অনিয়নগুলো যদি একটু ছোটো ছোটো করে কেটে দিত ভালো লাগতো আরও দেখতে। হয়তো এটা এনাদের স্টাইল। চলো আমিও খাই, তোমরাও দেখো ভিডিওটা, আর লাইক কিন্তু অবশ্যই করে দিও।